শিডিউল ফাঁকা থাকায় গ্ল্যামার ওয়ার্ল্ডের অনেক তারকাই মাঝে মধ্যে অবকাশ যাপনে মত্ত হয়ে পড়েন। তবে বাংলাদেশের বিনোদন জগতের নায়ক কিংবা অভিনেতাদের চেয়ে নায়িকা কিংবা অভিনেত্রীদের মধ্যেই বিদেশে ঘুরে বেড়ানোর প্রবণতা বেশি। নানা কারণে ইচ্ছে থাকার পরও নিজেদের নিয়ন্ত্রণে রাখেন পুরুষ তারকারা। কিন্তু অনেক নায়িকাই হুটহাট বিদেশে পাড়ি জমান, যার আপডেট প্রতিনিয়ত তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমেও দিয়ে থাকেন। উদ্দেশ্য, ভক্ত শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে আনন্দ ভাগাভাগি করা। খোঁজ নিয়ে জানা গেছে, দেশীয় শোবিজের অনেক তারকা শিল্পীই এখন দেশের বাইরে। কেউ কেউ গেছেন কাজে, কেউ আবার কেবলই ঘুরে বেড়াতে। ঢাকায় চলচ্চিত্রের শীর্ষ তারকা শাকিব খানকে দিয়েই শুরু করা যাক। গত চোদ্দ জুলাই যুক্তরাষ্ট্রে যান এই তারকা। সবকিছুই চলছিল ঠিকঠাক, তবে চর্চা শুরু হয় শাকিব খানের পরপরই বলা নেই কওয়া নেই হঠাৎ করে একমাত্র ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে চিত্রনায়িকা বুবলির আমেরিকা হাজির হওয়ায়। সেখানে শাকিব খানের সঙ্গে ছেলেকে নিয়ে বুবলির ঘোরাফেরা ও তাদের ঘনিষ্ঠতার ছবি ফেসবুকে প্রকাশের পরই শোরগোল পড়ে যায়। শোনা যাচ্ছে, যুক্তরাষ্ট্রে আরও কিছুদিন থাকবেন শাকিব খান ও বুবলি। ঢালিউডের আরেক অভিনেত্রী বিদ্যা সিনহা মিমো কাজের ফাঁক পেলেই ঘুরে বেড়ান স্বামী সনি পদ্দারের সঙ্গে। গেল ঈদ উল আজহায় শ্রীলঙ্কা ভ্রমণের পর এবার তিনি স্বামীকে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন নীল জলরাশি আর দ্বীপের দেশ মালদ্বীপে। এরই মধ্যে সেখানকার সমুদ্র সৈকতে তাদের আনন্দ ঘন বিভিন্ন মুহূর্ত ক্যামেরাবন্দি করে ছড়িয়ে দিয়েছেন সোশ্যাল মিডিয়ায়। চিত্রনায়িকা ইয়ামিন হক ববিও সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করেছেন অস্ট্রেলিয়ার সিডনি থেকে। পরিবারকে নিয়ে নিজের মতো ঘুরে বেড়াচ্ছেন এই অভিনেত্রী। ইতিমধ্যে ভাইরাল হয়েছে সমুদ্র পাড়ে তোলা ববির বেশ কয়েকটি ছবি। সেসব ছবিতে বেশ খোলামেলা রূপে ধরা দিয়েছেন এই নায়িকা। এই মুহূর্তে মালয়েশিয়া অবস্থান করছেন মোশাররফ করিম ও রোবেনা রেজা জুই দম্পতি। মালয়েশিয়া তাদের প্রিয়, তারই ইঙ্গিত পাওয়া গেছে জুইয়ের এক পোস্টে। ছোট পর্দার দর্শকপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমিও এখন অবকাশ যাপন করছেন কানাডাতে। সেখান থেকেই একের পর এক ছবিও পোস্ট করেছেন নিজের ফেসবুক ও ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে। শেয়ার করা ছবিগুলোতে দেখা গেছে, কখনো রোদ চশমা পরে রাস্তায় হাঁটছেন, কখনো আবার খোলা চুলে স্টাইলিশ টপসে মিষ্টি হাসি ছড়িয়ে তুলছেন সেলফি। ভিন্ন ভিন্ন লোকেশনে তার ফটোশ্যুট নজর কাটছে অনুরাগীদের। মডেল, নৃত্যশিল্পী ও অভিনেত্রী মুমতাহিনা চৌধুরী টয়াও এখন ফুরফুরে মেজাজে ঘুরে বেড়াচ্ছেন শ্রীলঙ্কায়। সেখানকার সমুদ্র সৈকতে বিভিন্নভাবে পোজ দিয়ে বেশ কয়েকটি ছবি সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন টয়া। ছবিগুলো বেশ পছন্দ করেছেন টয়ার ভক্ত অনুরাগীরা। অনেকেই শুভকামনা জানিয়েছেন তাকে।